Hello guys, welcome to my channel Tech Winer. Guys, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফোনে একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন বা অ্যাড কীভাবে করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অলে ক্লিক করে নেবেন টেক রিলেটেড ভিডিও বাংলাতে পাওয়ার জন্য। গাইস, আপনাদের একটা ডাউট ক্লিয়ার করে দিই, জিমেল অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট বা google account তিনটে কিন্তু এক। I hope আপনারা বুঝতে পেরেছেন। চলুন দেখে নিই আপনারা আপনাদের ফোনে একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন বা অ্যাড কীভাবে করবেন। জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশানটি ওপেন করবার পর ওপরে প্রোফাইল আইকন আছে, আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগ ইন করা আছে সব জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো হবে। তো আমারও যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সব জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো হচ্ছে। আপনারা যদি চান আপনাদের ফোনে একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে, এখানে আপনারা একটা অপশান পাবেন অ্যাড আদার অ্যাকাউন্ট। আপনারা এই অ্যাড আদার অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা একটা অপশান পাবেন গুগল। আপনারা এই গুগল অপশানে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট সিলেক্ট করে নেবেন। করার পর পেজটি একটু লোডিং নেবে। লোডিং নেবার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যেই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটিকে এখানে টাইপ করে দেবেন। আপনারা যদি আপনাদের ফোনে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশান থেকে আপনারা একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমার অলরেডি জিমেল অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমি সেই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করব। তো আমি এখানে ইমেল অর মোবাইল এই অপশানটা আমি জিমেল অ্যাকাউন্টটিকে টাইপ করে দেবো। আমি যেই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করতে চাইছি সেই জিমেল অ্যাকাউন্টটিকে টাইপ করে নিয়েছি। করার পর নিচে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে পেজটি একটু লোডিং নেবে। আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যেই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবো। আমি আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি টাইপ করে দিয়েছি। করবার পর নিচে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর পেজটি একটি লোডিং নেবে। এখান থেকে আপনারা এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটা অপশান পাবেন ইয়েস I am in. আপনারা ইয়েস I am in এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা I agree এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পেজটি লোডিং নেবে। এখানে দেখুন গুগল সার্ভিস অপশানটি ওপেন হয়ে গেছে। এখানে পেজটি একটু লোডিং নেবে।
দেখুন, আমাকে কিন্তু জিমেলের অ্যাপ্লিকেশানে রিডাইরেক্ট করে দিয়েছে। আমার জিমেল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। gmail account অ্যাড হয়ে গেছে। এটা চেক করবার জন্য আপনারা ওপরে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করেছেন সব gmail account কিন্তু এখানে শো হবে। তো আমারও যতগুলো gmail account লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে শো হচ্ছে। আমি যেই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করেছি সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে কিন্তু শো হচ্ছে। আমার এই জিমেল অ্যাকাউন্টটিকে আমি অ্যাড করেছি। আপনারা এই প্রসেসটিকে ফলো করে মাল্টিপল gmail account আপনাদের ফোনে লগ ইন করতে পারেন বা অ্যাড করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন টেক রিলেটেড ভিডিও বাংলাতে পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।